হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো katla macher bhapa। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে দু চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে বলতে পারো, দিয়ে দেবো নারকেলের টুকরো। এখানে তোমরা দোকানের কেনা কোকোনাট পাউডারও ব্যবহার করতে পারো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট করে নেব। এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো মাছগুলো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগেই মাছগুলোকে আমি প্রায় দশ মিনিটের মতন। আমি এখানে সর্ষের তেলেই অবশ্যই করতে হবে, কারণ কি এই ভাপা জাতীয় জিনিস না সর্ষের তেলে করলে বেশি টেস্ট হয়। মাছগুলোকে আমি উল্টে পাল্টে দু পিঠে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। একটা টিফিন বাটির মধ্যে আমি যে মিক্সিতে পেস্ট করেছিলাম পোস্ত, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এর ভেতরে সামান্য একটু কালো জিরে, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ আর টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু মিষ্টি। তোমাদের যদি পছন্দ না হয় তোমরা এটা স্কিপও করতে পারো, কারণ নারকেলের নিজস্বই একটা মিষ্টিতা আছে। দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দেবে। এখানে আমি চার চামচের মতো সর্ষের তেল দিয়েছি, কেন আগেই তোমাদের বললাম যে কোনো ভাপায় না সর্ষের তেলটাই ভালো লাগে। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর টেস্টটাও ব্যালেন্সটাও দেখে নেবো নুনের, কারণ আমরা পরে মাছটা দেওয়ার পরে কিন্তু আমরা আর এগুলো মেশাতে পারবো না। ভেজে রাখা মাছগুলোকে পরস্পর আমি গ্রেভিটার ভেতরে ডুবিয়ে দেবো। এবার আমি উপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে। এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিলে কি একটা সুন্দর সর্ষের তেলের সাথে আর ভাপের সাথে কাঁচা লঙ্কা একটা সুন্দর গন্ধ আসে। আমি টিফিন কারিটা বন্ধ করে দিয়ে একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়ে এটা ঢাকা দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতন গ্যাস মিডিয়ামে রেখে এটাকে ভাপ দিয়ে নেব। আমার তিরিশ মিনিট হয়ে গেছে। আস্তে করে আমি এটাকে উঠিয়ে ঠান্ডা করে নেব প্রথমে। আমার ঠান্ডা করা হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় হয়েছে, তোমরা নিজেরা দেখেই বুঝতে পারছো। অসাধারণ খেতে লাগে, শুধু ভাতের সাথে না, তোমরা কেউ পোলাওর সাথে, ফ্রায়েড রাইসের সাথে, যে কোনো সাথে না অসাধারণ লাগে এই রেসিপিটা। তোমরা না বাড়িতে আগে তৈরি করো, তোমরা নিজেরাই বলবে অসাধারণ খেতে হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.